আমি এক মিনিট পরে ফোন করছি এক মিনিট পরে করছি করছি কথা হয়েছে তুই আসছে আমি না থেকে তো মানে ফোন ফোন চলছে এসে সব আইসাইলো তো লাইনটা এবার ক্লাম কিন্তু আমি আজকে এখন এখানে এসেছিলাম আমার পাড়ার ওয়ার্ড একশো ছয় নম্বর ওয়ার্ড যাদবপুরে তো সেখানে খবর পেয়ে এলাম দেখলাম একদম ল্যাম্প পোস্ট লাইট পোস্ট উপরে গিয়েছে এবং গাছ যেভাবে পড়ে আছে রাস্তায় তো সেগুলো প্রশাসনকে বলেছি প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে আরও ব্যবস্থা নিতে হবে এখন তো এইটা ঠিক দলমত নির্বিশেষে সবাই মিলে কাজ করতে হবে কারণ একটা প্রাকৃতিক সংকট ইত্যাদি যা হয় প্রচুর লোকের চাষের ক্ষতি হচ্ছে গ্রামগঞ্জে খবর পাচ্ছি তাদের পাশেও দৌড়ানোর চেষ্টা করব আজকে হালতিতেই পাড়ার মধ্যে আমি যা শুনলাম এই ঘটনাটা গিয়ে এলাম যেভাবে ল্যাম্প পোস্ট পড়েছে তাতে করে বড় অগ্নিকাণ্ড বড় দুর্ঘটনা ঘটতে পারতো লাকিলি থ্যাঙ্কফুলি পাড়ার লোকজন যে বাড়ির ওপর পড়েছে সেই বাড়ির লোকজন সেফ আছেন তারা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে বলছি এবং এটা এখানে না সর্বত্র এরপর সোনাপুর বারুইপুর অন্যান্য সর্বত্রও যাব ভাঙর আজকে সারাদিন খোঁজ রাখছি কে কী করছে কোথায় কতটা ক্ষতি হলো এবং প্রয়োজন মতো নিজেও অ্যাক্ট করার চেষ্টা করছি রেড করাচ্ছি বিভিন্ন জায়গা মানুষ এইটাই বলছেন কালকে থেকে যে ঝড়ের প্রকোপ প্রবল বৃষ্টি প্রবল হাওয়া প্রচুর অস্থায়ী যা কনস্ট্রাকশন সেগুলো তো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আর এই তীব্র বৃষ্টিতে যা হয় আমি বললাম চাষের ক্ষতি রাস্তায় জল জমে যাওয়া অনেক রকম অসুবিধার মধ্যে মানুষ থাকছে তো সেগুলো যেখানে যেমন খবর পাচ্ছি প্রয়োজনীয় প্রশাসনকে জানাতে জানাতে যাচ্ছি এখন বাকিটা প্রশাসনের কত দ্রুতগতিতে কাজ করতে পারে তার উপরে আমরা আমাদের মতো করে প্রেশার রাখার চেষ্টা করছি